মাত্র 30 মিনিটের মধ্যেই দেখুন মিষ্টিগুলো ফুলে কি অবস্থা, পুরো ডবল হয়ে গেছে।
দেখতে কতটা সুন্দর হয়েছে, আর রসটা দেখুন কতটা ঢুকেছে মিষ্টিগুলোর মধ্যে।
এরকম একটা মিষ্টি খেয়ে কিন্তু আপনাদের কখনোই মন ভরবে না। আর এরকম একবার মিষ্টি খেলে দোকান থেকে তার মিষ্টি আনার কথাই ভুলে যাবেন। আর বানানো তো এতটা সহজ, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। দেখুন কতটা রস ঢুকেছে আর কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে এই মিষ্টিগুলো। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কোনো রকম ছানা বানানোর ঝামেলা ছাড়াই একদম নরম তুলতুলে গোলাপজাম মিষ্টি। গোলাপজাম মিষ্টি বানানো যে এত সহজ, আপনারা কিন্তু এই ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবেন না। আর খেতে তো এত মজার, দোকানের মিষ্টি কিন্তু এক সাইডে রেখে দেবেন, এতটা ভালো লাগে। তো চলুন খুব সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো মিষ্টিটা চলুন আমি এবার বানানো শুরু করি।
তো এবার আমি এখানে একটা থালার মধ্যে নিয়ে নেব ঠিক এক বাটি মতন গুঁড়ো দুধ। আর আজকে আমি মিষ্টিটা গুঁড়ো দুধ দিয়ে বানাবো, খেতে কিন্তু খুবই ভালো লাগে এই গুঁড়ো দুধের মিষ্টিগুলো। তো এখানে আমি ঠিক এক বাটি মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি।
তো এবার ঠিক এক বাটি গুঁড়ো দুধের জন্য আমি এখানে নিয়ে নেব চা চামচের 2 চামচ মতো ময়দা। এইবার আমি দিয়ে দেব বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দিলে চলবে না, বেকিং পাউডারই দিতে হবে। তো এক চামচের 4 ভাগের 1 ভাগ আমি বেকিং পাউডার নিয়েছি। আর এই বেকিং পাউডারটা কিন্তু কম দিলেও হবে না, বেশি দিলেও হবে না। বেশি দিলে পরে ফেটে যাবে মিষ্টিগুলো একটু বেশি, আর কম দিলে কিন্তু শক্ত হয়ে যাবে, মিষ্টির ভেতরে পরে রস ঢুকবে না।
তো এখানে আমি শুকনো জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ঠিক 2 চামচের মতন ঘি। এবার এই ঘিটা দিয়ে আমি ভালো করে একটুখানি ডলো ডলো ময়াম করে নেবো। আপনারা কিন্তু ঘিয়ের জায়গায় এখানে সাদা তেলটাও দিতে পারবেন, তবে কি ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়।
আর বন্ধুরা, এই মিষ্টিগুলো খেতে এতটা ভালো লাগে, আর ঠিক তেমন কিন্তু বানানো একদমই সহজ। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কতটা সহজে কিন্তু এই মিষ্টিগুলো বানানো হয়ে যায়। একদম কিন্তু দোকানের মতন একদম নরম তুলতুলে হয় মিষ্টিগুলো, খেতে তো খুবই সুন্দর হয়। তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, মানে ঘিটা দিয়ে একটু ময়াম করে নিয়েছি। এরপর এখানে আমি লিকুইড দুধ দিয়ে এবার আমি মেখে নেব। আর এখানে কিন্তু লিকুইড দুধের জায়গায় কিন্তু আপনারা জলটাও দিতে পারবেন, তবে লিকুইড দুধ দিলে একটুখানি টেস্টটা বাড়বে। তো এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে এখানে একটা আঠালো ডোয়ের মতন বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি মানে নরম হবে না, শক্ত হবে না, ঠিক এই দেখুন একটা আঠালো টাইপের ডো হবে।
একটা ডো তৈরি করতে হবে।
তো এখানে আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। এবার আমি হাতটা পরিষ্কার করে ধুতে ধুতেই কিন্তু এখানে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
তো এখানে আমি পরিষ্কার করে হাতটা ধুয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে আমি একটুখানি ঘি মেখে নিচ্ছি। এবার এখানে ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নেব। আর এখন কিন্তু দেখুন ডোটা খুব সুন্দর একবারে সেট হয়ে গেছে।
এখন কিন্তু হাতের মধ্যে লেগে যাচ্ছে না, খুব সুন্দর কিন্তু ডোটা একবারে সেট হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এই দেখুন, এখানে কিন্তু আমার একটা মিষ্টি হয়ে গেছে। ঠিক এরকম করে সবগুলো বানিয়ে নেব। তো এখানে কিন্তু আমি সবগুলো গোলাপজাম মিষ্টি এরকম গোল গোল করে তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার এক বাটি গুঁড়ো দুধ দিয়ে কিন্তু এখানে 16টা মতন মিষ্টি হয়েছে।
তো এইবার আমি মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল হালকা করে গরম করে নেব। আর তেলটা কিন্তু এখন খুব বেশি একটা গরম করা যাবে না, একদম হালকা করেই গরম করতে হবে।
তো এখন কিন্তু আমি তেলটা হালকা করে গরম করে নিয়েছি। ঠিক এরকম করে গরম করতে হবে, মানে যেন আঙ্গুলটা এরকম করে ধরা যায় তেলটা। ঠিক এইভাবে কিন্তু গরম করে নিয়েছি আমি। এইবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। এবার আমি একদম হালকা আঁচে মিষ্টিগুলো ভেজে নেব। আঁচটা কিন্তু এই সময় একদমই বাড়ানো যাবে না।
আর এখন দেখুন আস্তে আস্তে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর ফোলা শুরু করেছে। তো এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এখন দেখুন এখানে কিন্তু আমি একদম হালকা আঁচে রেখে এরকম একটা কালার চলে এসেছে। এরপর কিন্তু আমি আর আঁচটা হালকা রাখবো না, এবার আমি বাড়িয়ে একটা সুন্দর একটা কালার নিয়ে আসবো। মানে আঁচটা কিন্তু এখন একদম বাড়িয়ে দিতে হবে। আর পুরো মিষ্টিগুলো যদি একদম লো আঁচে ভাজা হয় তাহলে কি হবে, মিষ্টিগুলো কিন্তু ভেতর থেকেও পুরো শক্ত হয়ে যাবে। তার জন্য এবার আমি এখন গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে একটু কালার করে ভেজে নেব আর একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে কিন্তু গোলাপজাম মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এই দেখুন, এর বেশি কিন্তু আমি আর লাল করে ভাজবো না, এতে করে পরে আবার শক্ত হয়ে যেতে পারে, আবার মিষ্টির ভেতরে রস ঢুকবে না। তো এবার আমি তেল থেকে তুলে নেব।
তো এবার আমি গোলাপজাম মিষ্টির জন্য চিনি শিরাটা তৈরি করে নেব। আর আমি এখানে ঠিক এক বাটি মতনই চিনি নিয়েছি। এবার আমি চিনিটা ঢেলে দেব। আর আমি 3টে এলাচ দিয়ে দিচ্ছি আর ঠিক এক বাটি মতনই জল দিয়ে দিচ্ছি।
এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে কিন্তু শিরাটা খুব বেশি একটা ঘন করব না, ঠিক চিনিগুলো গলে গেলে কিন্তু হয়ে যাবে। এবার আমি একটু জাল করে নেব। তো এখানে কিন্তু চিনিটা খুব সুন্দর করে গলে গেছে, আর বেশি কিন্তু আমি ফোটাবো না। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবার আমি গোলাপজাম মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো গরম গরম। এখানে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক 30 মিনিটের জন্য রেখে দেবো। 30 মিনিটের মধ্যে কিন্তু আমাদের গোলাপজাম মিষ্টি রেডি হয়ে যাবে, আর কিন্তু কোনো রকম জাল দেওয়ার দরকারই হবে না। তো ঠিক 30 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি যে মিষ্টিটা কেমন হয়েছে। তো এখানে কিন্তু আমার মোটামুটি 30 মিনিটের মতন হয়ে গেছে, মানে বলতে পারেন 30 মিনিটের থেকেও কিন্তু একটুখানি কম আছে। তো এই 30 মিনিটের মানে কমের মধ্যে দেখুন মিষ্টিগুলোর কি অবস্থা, পুরো ফুলে ডবল হয়ে গেছে আর কতটা নরম আর তুলতুলে হয়েছে দেখুন মিষ্টিগুলো। হালকা একটু চাপ দিলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাচ্ছে আর এতটা সুন্দর হয়েছে। আপনারা শুধু এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, পুরো দোকান থেকে আর মিষ্টি এনে আর খাবেনই না, আর মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কতটা মজার হয়েছে মিষ্টিগুলো, আর খেতে যে এতটা ভালো লাগবে, আর একদমই কিন্তু নরম আর তুলতুলে হয়েছে। তো এইবার আমি চলুন একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলো সাজিয়ে নিই। আর এখানে কিন্তু আমার কিন্তু 30 মিনিটের বেশি কিন্তু একদমই টাইম লাগেনি। আপনাদের হয়তো 30 মিনিটের বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে, সেটাই নির্ভর করবে আপনারা কত বড় মিষ্টিগুলো বানিয়েছেন। যদি বড় হয় তাহলে একটু টাইম লাগবে, আর ছোট হলে কিন্তু একটু সময়টা কম লাগবে। তো আমি একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। তো বাদাম কুচি দিয়ে সাজানোর পর আবার একটা মিষ্টি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় লাগছে মিষ্টিগুলো দেখতে, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। অবশ্যই
আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সহজ আর খেতে তো খুবই মজা লাগে। অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।